গুড মর্নিং সকলকে। আর এই যে আজকে হচ্ছে সোমবার, আর সকাল সকাল উঠে গেছে একদম। উঠে দেখো একদম বাইরেতে চলে এসেছি। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর গাছে হচ্ছে জবা ফুল ফুটেছে। আর এটা হচ্ছে পুচকুদের গাছের জবা ফুল, আর খুব ভালো লাগে। আর এখানে দেখো এই ফুলগুলো জানি না কবে ফুটবে, বাট খুব সুন্দর ফুলগুলো। আর এত ভালো লাগছিল রোদ্রের মধ্যে যে মানে এটা বলে বোঝানোর মতো না। তো এই হচ্ছে মানে একদম সকালবেলার একটা ফ্রেশ লুক, যেটা আমার খুবই খুবই ভালো লাগে। আর এই দেখো চারিদিকে গাছপালা, বেশ আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো আমি সকালবেলা হচ্ছে এখনও মুখ ব্রাশ করিনি, কিছু করিনি। তো এই দেখো ব্রাশ করছিলাম, আর রোদের মধ্যে দাঁড়াতে ভালো লাগছিলো, বাট কিছুক্ষণ পরে না আবার কেমন মানে গা দিয়ে ঘাম ঝরছিলো, যেহেতু গরম পড়ে গেছে ওই জন্য। বাট আমাদের এখানে না মানে গরমটা সেভাবে পড়েনি, মানে দিনের বেলা গরম লাগলেও রাত্রের দিকে কিন্তু হালকা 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 ঠান্ডা লাগে ভালোই, আর ভোরের দিকে গিয়ে ভালোই ঠান্ডা লাগে। তো নর্মালি মানে দিনের বেলা গরম, খুব একেবারে যে গরম সেটা না, বাট গরম। তো এই যে ব্রাশ করছি, আর হচ্ছে মঙ্গলবার মানে পরের দিন হচ্ছে রোজা, তো সেইগুলো একটু ভাবছিলাম যে তো রোজা তো করতে পারবো না আমি, কারণ অসুস্থ আর ওষুধ এগুলো টাইমিং করতে হবে ওই জন্য। আর এতে খুব বকবক করতে আমার মুখ ব্রাশ করা হয়ে গেছে। তো আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম, আর পুচকুদের বাড়ির ওই সাইডটা ধুচ্ছিলাম, আর ড্রেনে যাইনি, ভালো লাগছিল না, তো পাঁচিল দিয়ে ওদের ওখানে মুখটা ধুয়ে দিচ্ছিলাম। আর দেখো, আর আমার একটু অনেকক্ষণ টাইম নিয়ে মুখটা ধুতে লাগে, কারণ সকালবেলার ফ্রেশ যে জলটা হয় না, ওটা খুবই ভালো লাগে মুখে দিতে, এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। তো বাট খুব শীতকালে ভালো লাগে না কিন্তু, এটা সত্যি কথা, খুব ঠান্ডা লাগে, বাট গরমে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার চুলেরটা খেয়াল করেছো, অনেক মানে এক বছর হয়ে গেছে হেয়ার কালার করেছিল, বাট এখনও কিন্তু স্টিল now কত সুন্দর আছে। আর এখানটা এসে দেখো আবার জল দিলাম, এত ভালো লাগছিল আমার রোদের মধ্যে জলটা, তো গায়ের মধ্যে পড়ে গেছে। বলে না বেশি পাকনামি ফল, ওইটাই আমার হয়েছে, বেশি পাকনামি মারতে গেছিলাম। তো যাই হোক, তো অল্প একটুখানি পড়েছে, এটা শুকিয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এরপর হচ্ছে আমার সকালবেলার হচ্ছে এখনও ব্রেকফাস্ট করা হয়নি, তো ব্রেকফাস্ট করব। আর তার আগে আমি খানিকটা মুখটা মুছে নিই। দেখো মুছেও চলে এসেছি একটু ওড়না নিয়ে, মানে এত পরিমাণ রোদটা মুখের মধ্যে লাগছিল না, তো আর জল খেয়ে নিলাম। তো সকালবেলা কিন্তু জল খাওয়াটা খুবই ভালো খালি পেটে উঠে, বাট আমার ওরকম একটা খুব অভ্যাস নেই সকালবেলা উঠে জল খাওয়ার। আমি চেষ্টা করি মাঝে মাঝে জল খাওয়ার বা রোজ এটা কন্টিনিউ করার, কিন্তু পারি না, এটাই হচ্ছে একটা বাজে অভ্যাস।
আর এই দেখো জল খেতে খেতে কাশি পেয়ে গেছে। তো মন কেন জানি না এত খুসখুসে কাশি লাগছিল যে এত অস্থির করে তুলছিল বলার মতো না। তো ভাবলাম আগে খানিকটা কেশে নিই, তারপরে জল খাবো। তো এই যে জল খাচ্ছিলাম আর ঢোক গিলতে পারছিলাম না, কষ্ট হচ্ছিলো একটু। সকালবেলা না মানে ঢোকটা গিলতে কষ্ট হয়, কোনো কিছু নিয়ে গিলতে, এটা সবার হয় কিনা আমি জানি না, বাট আমার কিন্তু হয়। আর এই যে রোদের মধ্যে বেশ খুব কড়া একটা রোদ, মুখের মধ্যে প্রচণ্ড লাগছিলো। তো চলো রমজানের জন্য হচ্ছে কিছু, মানে যেহেতু রোজার মাস, তো কিছু বাজার করে এনেছে। কলা এনেছে, দেখো আগে দুটো কলা ছিল আর অনেকটা কলা। কলাটা না আমি খাই, খাওয়া ভালো, বাট খুব একটা খাওয়া হয় না, নষ্ট হয়। আর এখানে দেখো দুটো মৌসুম্বি লেবু ছিল। তো এগুলো হচ্ছে আজকেও কিছু ফল এনেছে। আর এদিকে কিন্নর, কমলা লেবুর মতো দেখতে, I mean সবাই চেনো এগুলো, তো কিন্নর বলা হয় এগুলো। এর অনেকগুলো আছে, একটা কমলা লেবু আছে একদম পুরো কমলা কালারের মতো দেখতে, তারপর মালটা হয় একটা, আর এটাকে কিন্নর বলে। তো এই যে মোটামুটি ফলগুলো হলো। আর এখান থেকে একটা আমি মৌসুমি লেবু বাদ দিয়ে দিয়েছি, কারণ ওটা পচে গেছে খানিকটা, তো ওটা খেয়ে ফেলতে হবে। আর এখানে দেখো অনেকটা বাজার করেছে, নেড়ো এনেছে। এটা নেড়ো বলে আমাদের এখানে, জানি না কোথায় কি বলে, জলের মধ্যে ভিজিয়ে খেতে হয়, নুন জলের মধ্যে। তারপর কাশ্মীরি রেড চিলি এনেছে, দেন হচ্ছে বেসন এনেছে, এটা খুবই তেলে ভাজা টাজা করতে লাগে। তারপরে খেজুর এনেছে, আমাদের এই খেজুরটা আনে। আর এখানে হচ্ছে বড়ি এনেছে তরকারিতে দেওয়ার জন্য। তারপর নুন টাটার, এটা তো লাগবেই কারণ শেষ হয়ে গেছিলো। দেন হচ্ছে এখানে আমশক্ত আছে দুটো, আমার দাদা খায়, আমার মা খায় না। বিট লবণ আছে, কিছু মাখাতে টাকাতে গেলে, ছোলা মাখাতে গেলে লাগে। তারপর নিহার তেল শেষ হয়ে গেছিলো, তো মা মাকে আনতে দিয়েছিল। তারপর হচ্ছে তেল সরিষার মাসাল তেলটা খুবই ভালো, মানে আমার মনে হয় পার্সোনালি খুবই ভালো মশালটা। দেন হচ্ছে এখানে জেকের একটা হলুদ, হলুদের গুঁড়া, দেন হচ্ছে চিনি। এই ছিল টুকিটাকি বাজার, খুব বেশি করিনি আমাদের, মোটামুটি এগুলোতেই চলে যাবে আর কি এরকম একটা পর্যায়ে। তো মশলার এই তেলটা খুবই ভালো, মাস্টার্ড অয়েল। আর কাচ্চিঘানি, কাচ্চিঘানিটাও ভালো কিন্তু। আর এই যে হচ্ছে টোটাল বাজার টাজার আছে আর কি। আর বড়িটা আমার সেরকম একটা খুব ভালো লাগে না, বাট তরকারিতে দিলে কিন্তু ভালো লাগে, শুক্তো টুক্তোতে দিলে। আর বিট লবণ খেতে আমার কি ভালো লাগে বিশ্বাস করো। আর এই খেজুরটা আমার খুব একটা ভালো লাগে না, বাট আনে না সেরকম, দামিটা আনে না আসলে, ওইভাবে কেউ খায় না তো। আর যেহেতু বেসন, যেহেতু মানে ইফতার খোলা বা সেহেরি খেজুর দিয়ে করতে হয়, এটা একটা সুন্নাত, তো ওই জন্যই আর কি খাওয়া। আর এই যে কাশ্মীরি রেড চিলি তো তরকারিতে রং করার মানে কালার আনার জন্য দেওয়া হয়। আর এই দেখো মৌসুম্বিটা এখানে দেখো খানিকটা পচে গেছে, জানি না ভালো থাকছে না, মানে রেখে দিলেও পচে পচে যাচ্ছে।
সবাইকে জানাই মাহে রমজানের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে অনেক সকালে না, মোটামুটি সকালে উঠেছিলাম, দেন কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর একটা পার্সেল এসেছিলো, রিসিভ করেছি, আমি দেখাবো তোমাদের কী পার্সেল এসেছিলো। আর হচ্ছে আমি রোজা করতে পারছি না, আর আজকে হচ্ছে একদম রোজার প্রথম দিন, তো আজকে থেকে শুরু মঙ্গলবার। তো মা দাদা এরা রোজা করছেন, আমি তো অসুস্থ, রোজা করতে পারছি না। আর আমার এই কানটা না ব্লক হয়ে গেছে, যে কিছু শুনতে পাচ্ছি না। তো রোজার পাশে মোটামুটি বাজার টুকটাকি হয়েছে, আর কিছু ফল টল আছে। আমাদের বাড়িতে সেরকম রোজার সময় খুব বেশি খাওয়া দাওয়া হয় না, তাই ওরকম আমাদের বাড়িতে হয় না। পুরো সিম্পল একটা লাইফ লিড করার চেষ্টা করি আমরা, কারণ এগুলো ঠিক না করা অ্যাকচুয়ালি। মেন হচ্ছে এই মাসটা হচ্ছে ইবাদতের মাস, সবাই ইবাদত করে বেশি বেশি করে, খুব ভালো। মানে আমরা যারা মুসলমান সম্প্রদায়, তো আমাদের জন্য খুবই খুবই ভালো একটা আর খুব মজার একটা মাস। তো খুব বেশি হয় না, আমি দেখি যে আমি অবশ্যই নিজে সেরকম নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত রোজা করিনি আমি, তো আমি সেটা জাস্ট বলছি যে ওরকম না যে খাওয়া দাওয়া বা এরকম ইন্টেন্সিভ থাকা বাদ। তো আমাদের বাড়িতে ওই জন্য কোনো বেশি হেভি খাওয়া দাওয়া ওরকম কিছু হয় না, মানে নর্মাল একদম মানে একদম কী বলবো যে একদম মানে গরিব তাদের বাড়িতে ঠিক যেরকম নর্মালভাবে ইফতার হয় ওরকম আমি আমাদের বাড়িতে ইফতার হয়। জাস্ট ফল থাকলে কোনো সময় ফলও থাকে না, শুধু খেজুর ছোলা দিয়ে আমার মা দাদা ইফতার করেন। এমন নয় যে আমরা আনতে পারি না, সেটা না, তো আমরা এভাবে ভালোবাসি করতে, মানে অল্প খুব বেশি। আর তারপর মা রাত্রিবেলা একবারই ভাত খেয়ে নেন, এরকম একটা ব্যাপার থাকে। তো
এই হচ্ছে এরকম একটা ব্যাপার আমাদের। তো টুকিটাকি যেরকম বাজার করেছে, আমি কালকে কিছু ভিডিও করেছিলাম, বাট আমি কালকে হচ্ছে একটা মেকআপের ভিডিও শ্যুট করছিলাম, তার কারণে কোনো ব্লগ দিতে পারিনি। আর আমি ছাদে চলে এসেছি, এতক্ষণ হচ্ছে আমি সিঁড়ির ঘরে কথা বলছিলাম, দেখো রোদে চলে এসেছি, চোখে মুখে রোদ লাগছে। তো ওই জন্য কিছু কিছু হাফ ভিডিও আছে, ওগুলো আজকে অ্যাড করে দেবো। তো এই হচ্ছে, তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে উঠি। আর এই হচ্ছে একটা খুব আনন্দ লাগে এই মাসটাতে না, মানে এত পরিমাণ আনন্দ লাগে এটা বলে বোঝানোর মতো না। সেটা চারিদিকে কেমন অনেকটা বোঝা যায় যে কিছু একটা হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো রান্না করতে হবে আমাকে, তো হচ্ছে স্নান করব, স্নান টান করে দেন হচ্ছে রান্না করব। আর আমি কিছু খাইনি, সকালে ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেকফাস্ট করার পর কিছু খাওয়া হয়নি আমার। আর মা হচ্ছে নামাজ পড়তে গেছে, দাদাও নামাজ পড়তে গেছে মসজিদে, আর মা ঘরে নামাজ। এখন ছাদে আছে, আমি নিচে নেমে যাব, কারণ এখানে আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, এত নয়েজ হয়, তো ঘরের ভিতরে কথাই বলা যায় না পাশ দিয়ে সাইড দিয়ে। তো ছাদে আমি একটু কমফোর্ট ফিল করি কথা বলার জন্য। তো একটা ব্যাড স্মেল আসছে। তো চলো ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে নিই আজকের ওয়েদারটা কেমন আছে। তো তারপরে হচ্ছে বাকি কথাবার্তা হবে, নিচে গিয়ে দেখাবো কী কী জিনিস আছে, স্নান করতে যাবো।
তো এই হচ্ছে দেখো আজকের ওয়েদারটা। তো কেমন এই দেখো গাছের বোল চলে এসেছে, নতুন পাতা গজিয়েছে। এই জিনিসগুলো আমার বেশ ভালোই লাগে। আর রোদ, বেশিক্ষণ থাকবো না ছাদে, তো চলো নিচে নেমে যাব। দেন হচ্ছে দেখায় কি কি রান্না করব আজকে। তো চলো নিচে নেমে যাই। তো এই যে চলো নিচে নেমে যাই, আর বেশিক্ষণ দাঁড়াবো না, ভালো লাগছে না, রোদে প্রচণ্ড গরম হচ্ছে।
তো চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে অনেক কাজ আছে, স্নান করতে হবে, দেন হচ্ছে তারপরে রান্না করতে হবে। এখনও রান্না হয়নি আমাদের। আর মা হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে, আমাকে রান্না করতে হবে। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে কথা হচ্ছে।
তো এখানে এই যে মৌসুম্বি লেবুগুলো এনেছে আজকে সকালবেলা। আর এগুলো তো আমার ফল, ও সেটা আমার না, আমি খেয়েছি আজকে, মানে আমার না মানে খাই না। আর এই যে শাক আলু আছে, মোটামুটি চলে যাবে। শসা অর্ধেক ফ্রিজে আছে, আর দুটো আমি যেহেতু ফ্রিজে জিনিস খাই না ওই জন্য। আর এখানে দেখো এই যে খেজুর, আমসত্ত্ব, কলা, আর একটা জিনিস দেখো গুড় গলে কেমন জল হয়ে গেছে। আর এখানে তো এই যে আঙুর ছিল, আমি অর্ধেক খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, এই দেখো এটা হচ্ছে এসছে, মিশো থেকে অর্ডার করেছিলাম একটা পাইনঅ্যাপেলের হচ্ছে এই যে মিক্স ফ্রুটের ক্যান্ডি। তো খুবই ভালো, খুলে দেখো, এই যে খুলে দেখে দেখো, মানে দেখো একদম রেড, অরেঞ্জ, তারপর হচ্ছে তারপর হচ্ছে গ্রিনটা, মানে গ্রিন দুটো কালার আছে, একটা কালার, অনেকগুলো কালারের আছে। তো আমি এখানে এটা এটা না এটা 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 আর কালোটা খেয়েছি, আর এটা খাইনি, একটা হচ্ছে এখন খাই। দেখো এত ভালো লাগছে না। এটা হচ্ছে আমাদের দাম নিয়েছে একশো সত্তর টাকা, এখানে দেখা রয়েছে তিনশো নিরানব্বই, বাট এরকম নেয়নি। আর চারশো গ্রাম, এটা টোটালি হচ্ছে চারশো গ্রাম, এরকম একটা। খেতে অনেক টেস্টি, অনেক ভালো, স্বাদ ভালো। তো থাক, মা এখনও খায়নি যেহেতু রোজা করছে, তো সন্ধ্যার দিকে খাওয়া হবে। বেশ বেশ ভালোই লাগে এরকম ক্যান্ডি থাকলে ঘরে, বেশ মজাই লাগে খেতে। এখানে দেখো মা পটল কুটে দিয়েছে, আর এই যে আলু, পটল আলু মাছ হবে। আর এই যে মাছ, সরি এই যে মাছ ভেজে রেখে দিয়ে গেছেন, এটা দিয়ে পটল দিয়ে করবো। এখানে চুপড়ি আলু আছে, এটা রান্না হবে, সিদ্ধ করে দিয়ে গেছে। যে আমরা মাটির নিচে যে আলুটা হয়, আমরা চুপড়ি আলু বলি, মানে এক এক জায়গায় এক রকম নাম বলে। আর এই যেখানে বেগুন আছে, বেগুন দিয়ে হবে মাছের মাথা দিয়ে।
আর এই হচ্ছে পেঁয়াজ লঙ্কা যতটুকু লাগবে। তাই
তো চলো রান্না করি আর গল্প করি তোমাদের সাথে। আর প্রথমে আমি এখানে হচ্ছে মাটির যে আলু, চুপড়ি আলু বলি, সেটা রান্না করব আমি। তো পেঁয়াজ লঙ্কা আমি হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ভালো করে আমি ভাজছি। তো প্রথমে আলুটাকে রান্না করব, দেন বেগুনটাকে করে একসাথে মিশিয়ে দেবো। আর আজকে একটা মিস্টেক হয়েছে, আমি অনেকদিন পর রান্না করছি তো গুলিয়ে ফেলেছি আলুটাকে বেশি, তো এই হচ্ছে একটা মিস্টেক আমার আজকে। তো পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, নাহলে কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, লাল লাল হয়ে ভাজা ভাজা থাকলে ওটা বেশি ভালো লাগে আর কি। তো এরপর দেখো আদা রসুন দিয়ে দিচ্ছি, আর আদা রসুনটা দিলে ভালো লাগে, তোমরা চাইলে নাও দিতে পারো, বাট আমি এখানে দিয়েছি, ভালো লাগে এই আর কি, এই কারণে। তো এরপর হচ্ছে ভালো করে আদা রসুন পেস্টটাকে ভেজে নেবো, কাঁচা ভাবটা চলে যাবে যতক্ষণ ততক্ষণ ভেজে নেবো। তো আর এই পর্যায়ে একটা বাজে ব্যাপার হচ্ছে কি জানো, যে ছিটকে আসে, ওই জন্য না গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে দিই যাতে কম ছিটকায়, জোরে থাকলে বেশি ছিটকায় আদা রসুনের পেস্ট, যেহেতু জল থাকে না ওর মধ্যে, ওই কারণে। দেন এখানে হচ্ছে দেখো একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, যেহেতু বেগুনও আমি দেবো, তো হালকা তাও আমার কম হয়েছিল, পরবর্তীকালে আবার অ্যাড করতে হয়েছিল। তো এরপর দেখো হলুদ দিয়ে দিচ্ছি, এটাও পরিমাণ মতো আমার যতটুকু লাগবে আর কি। তো অল্প একটু দিয়েছিলাম, আর একটু দেবো। এই যে এরপর আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ধনিয়া গুঁড়ো দিলে না তরকারিতে খুবই টেস্টফুল হয়, এটা আমাদের খুব, আমরা বেশিরভাগ তরকারিতে ধনিয়া গুঁড়ো খাই। দেন হচ্ছে এরপর আমি এ দিয়ে দিয়েছিলাম জিরা গুঁড়ো। তো ভালো করে আমি মশলাটাকে কষাবো। আর একটু তলায় লেগে যাচ্ছিলো দেখো একদম কড়ার গায়ে, তো জল দিয়ে আমি হালকা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো, নাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু মশলাটা ভালো লাগবে না, তাহলে তরকারিটার মধ্যে একটা পোড়া পোড়া স্মেল আসবে এরকম আর কি। তো এরপর দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে ভালো করে এটাকে কষাবো। আর খুব ভালো <laughs> একটা স্মেল আসছিলো কিন্তু, বিশ্বাস করো। আর সকালবেলা ওই আমার ব্রেকফাস্ট ছিল আজকে, একটা রুটি খেয়েছিলাম, একটা না সরি চারটে ওই এ রুটিগুলো খেয়েছিলাম, কলা খেয়েছিলাম, একটা ফল খেয়েছিলাম, একটা কিন্নর খেয়েছিলাম, আর জুস খেয়েছিলাম। তো আর খাইনি সারাক্ষণ কিছু, তো রান্না হয়নি ওই জন্য, মা যেহেতু রোজা করছে ওই জন্য আমি বেশি কিছু বলিনি, আমি বললাম থাক সে তো বসেই থাকি, আর রান্নাটাও করে দিই, তাহলে একটু হেল্প হবে মায়ের আর কি। এই জন্য সব কিছু ভেবে চিনতে ভাবলাম থাক রান্নাটা করেই নিই, আর কাজ তো বলতে গেলে আমি করিই না তেমন, তো আজকে একটা কাজ করি। তো আজকে না, এরপর থেকে আমাকে রোজই রান্না করতে হবে। আর কষানো হয়ে গেছে, এরপর দেখো আমি জল দিয়ে দিয়েছি হালকা পরিমাণ মতো। আর এখানটায় আমি ভুল করেছি, মানে একবার জল দিয়ে না হালকা গলে গেছিলো, আমি বুঝতে পারিনি, মানে অনেকদিন পর রান্না করছি তো, মাথায় খেয়াল হয়নি যে অনেক সময় এই আলুগুলো শক্ত হয়, অনেক সময় গলতে সময় লাগে। তো আজকের আলুটা খুবই ভালো ছিল, একদম গলে গেছিলো, বাট আমার মাথায় কাজ করেনি, তো খুব গলিয়ে ফেলেছি। আর দেখো আমি সরপোষ চাপা দিয়ে দিয়েছি এখানে। আর দেন হচ্ছে এখানে আমি দেখো বেগুনটা রান্না করব। এখানেও পেঁয়াজ লঙ্কা আমি ভেজে নিচ্ছি। আর আমরা তরকারিতে ফোড়নটা খুব কম ব্যবহার করি, পেঁয়াজ লঙ্কাটাই বেশি ব্যবহার করি। দেন হচ্ছে নুন, হলুদ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আলুতেও যেহেতু দিয়েছি তো পরিমাণ মতো আমি এখানে দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে জলটাকে আমি মশলার সাথে কষিয়ে নেবো, দিয়ে তারপরে জলটা যে ফুটে উঠবো ওর মধ্যে বেগুন দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি বেগুন আর যে নর্মাল আলুগুলো আমরা খাই সেই নর্মাল আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে সুন্দর মতো খানিকটা এই মশলার সাথে মিশিয়ে নেবো, নিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও বেশ একটা টেস্ট লাগবে, ভালো লাগবে এটাই। তো আমরা এইভাবেই হচ্ছে বেগুনটা দিই, আর কষিয়ে নিয়ে দেওয়া যায়, বাট ওটার থেকে এটা আমার মনে হয় বেশি বেটার লাগে। আর আমার মাও এইভাবে রান্না করে, আমার ফ্যামিলির সমস্ত পরিবারকে আমি এইভাবে রান্না করতে দেখেছি, তো আমি বড় হয়েছি দেখে আমার তো মনে হয় এটা বেশি ভালো লাগে কষিয়ে নেওয়ার থেকে। দেন এখানে দেখো আমার বেগুন দিয়ে ওই আলুটা দিয়ে তারপর দুটো মাছ দিয়ে, একটা মাছ আর লেজা দিয়ে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর অনেকটা গলিয়ে ফেলেছি সেটা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো আরেকটা হচ্ছে পটল আলুর তরকারি, এটা মাছ দিয়ে হবে। আর এই তো এই রান্নাবান্না চলছে। আর এর মধ্যে ইফতারির কিছু টুকিটাকি আমাকে গুছিয়ে নিতে হবে, কারণ আর সময় নেই, অলরেডি সাড়ে তিনটে বাজে, চারটে বাজতে যায়। এর মধ্যে আমি খেয়ে নিয়েছি ভাতটা। তার এখানে দেখো শসা, তারপরে হচ্ছে ইফতারির জন্য কেটে নিয়েছি শসা, তারপর হচ্ছে খেজুর আছে ওখানে, শাক আলু, তারপর ওখানে আরও সরি কমলা লেবু, লেবু টেবু ছিল, শসা টসা। তারপরে আর ওখানে দেখো আমি মাখিয়ে নেওয়ার জন্য গাজর, সরি শসা, তারপর পেঁয়াজ লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি, এই ছোলা মাখাতে দেবো বলে। আর এখানে দেখো পেঁয়াজি করবো বলে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে মধ্যে শুকনো লঙ্কা দিয়ে, সরি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, হালকা একটু হলুদ, দেন হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে খানিকটা এ মশলা দিয়েছি, চিকেন, চিকেনের যেটা দেয় চিকেন মশলা, ওটা দিয়েছি। দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি এর মধ্যে। তারপর হালকা হালকা করে বেসন দিয়ে তারপর মাখাবো। প্রথমে আগে মশলাটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, আর হালকা একটু আদা রসুন বাটা দিয়েছি, তাহলে আরও বেশি টেস্টটা বেশি ভালো লাগে, ফ্লেভারটা বেশি ভালো হয়। দেন দেখো এই বেসনটা দিয়ে দিয়েছি, মাস্টার বেসন। আর ভালো খেতে বেসনটা খুব একটা খারাপ না। আর এই যে বেসন দিয়ে মাখাচ্ছি, তো আমার অনেক দিন পর এরকম হচ্ছে বেসন দিয়ে মেখে আমি পেঁয়াজি করছি, কারণ অনেক দিনই রান্না করি না বলতে গেলে আমি।
তো এই যে, আর এইটা হচ্ছে পুরোটা আজকে করব না, তো হাফ আজকে করবো, কারণ আমার তেলে ভাজা খাওয়া সম্পূর্ণ নিষেধ। তো ওই কারণে সব কিছু ভেবে টেবে আমি একটা ওই জন্য অর্ধেক মেখে নিয়ে অর্ধেক রাখা হচ্ছে ইয়ারটা, এটা একটা বক্সের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এইটা দেখো এখন কীভাবে মাখছি, যত ভালোভাবে মাখতে হবে। এইটা না মানে প্রথম প্রথম বুঝতাম না কতটা বেসন লাগবে কতটা কী। আর এখানে চাইলে অনেকে চালের গুঁড়া দেয়, হালকা একটু ময়দা দেয়, বাট আমি কিছুই দিইনি, শুধুই বেসন দিয়েছি। তো আমার মনে হলো এখানে আরেকটু বেসন লাগবে, কারণ আমার বেসনের থেকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই ছিল ওই কারণে। তো দেখো আমি অনেক বেশ খুব একটা থাকে না, দুশো গ্রাম মেবি ওই প্যাকেটটা ছিল। তো মেখে নিই। আর দেখো এখানে আমার মাখা কমপ্লিট। এবার হচ্ছে বেশ এতটুকুই হয়েছে। তো চাইলে আজকেই করতে পারতাম, পুরোটা করিনি ওই যে শরীরের কথা ভেবে, কারণ খেলে তো হবে না, খেয়ে বাঁচতে হবে। আর বাচ্চাটা খুব ইম্পর্টেন্ট। দেখো ভাগ করে আমি দেখাচ্ছিলাম, অর্ধেক ফ্রিজে রেখেছি আর অর্ধেক করেছি। দেন হচ্ছে এখানে ছোলা মাখবো, ছোলা নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, দেন শুকনো কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, শসা কুচি, সব কুচি করে আচারের তেল, খানিকটা আমের আচার, তার মধ্যে লেবু, পাতিলেবু চিপে দিয়েছি। দেন হচ্ছে খানিকটা বিট লবণ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ভালো করে এটাকে মাখবো। আর এই ছোলা মাখাটা কিন্তু খেতে খুবই ভালো হয়, খুবই ভালো লাগে। আরও অনেকে অনেক সুন্দরভাবে মাখে, বাট আমরা এভাবে কাঁচা ছোলাটাকে এইভাবে মাখি। তো চলো কথা বলতে বলতে দেখো মাখিয়ে নিই। আর ততক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করো বেশি বেশি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ব্লগে। তো সবার রোজা কেমন কাটলো অবশ্যই বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। তো আর বেশি বাড়ালাম না। আর নেক্সট রোজার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।